Hello guys, welcome back to my channel. দেখো গাইস, আজ বৃষ্টি আরম্ভ হয়ে গেছে এখন আমাদের এখানে। চলো দেখো কীরকম বৃষ্টি পড়ছে। এই দেখো গ্রামের পরিবেশটা কি সুন্দর লাগছে। সবার বা সুন্দর লাগবে না, কিন্তু আশা করি যারা গ্রাম ভালোবাসে তাদেরকে এটা দেখতে ভালো লাগবে। দেখো এটা আমাদের বাড়ির সামনে ভিউজটা এরকম, খুব সুন্দর লাগে দেখতে। তো কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো জাস্ট ভিউজটা এখানকার, হালকা হালকা বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি, খুব সুন্দর লাগছে। আমার তো ভালো লাগছে, এবার তোমাদের কীরকম লাগবে সেটা জানি না। দেখো গাইস, বলতে বলতে জোরে বৃষ্টি চলে এসছে, কি সুন্দর লাগছে, ভালো লাগছে না দেখতে? জাস্ট চলো গাইস, দেখো এক্ষুনি বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি বন্ধ হয়ে গেছে। আমি যাব এখন, প্রজেক্ট লিখছিলাম, তারপরে বাইরে যখন বেরিয়ে দেখি বৃষ্টি কমে গেছে। চলো যাই। দেখো আমি এতক্ষণ কি করছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ বৃষ্টি পড়ছিল বাইরে, তাই ভাবলাম বসে বসে কি করব। বোন প্রজেক্ট লিখতে দিয়েছে, তাই লিখে ফেললাম। এই দেখো আমি লিখেছি, তো এই বলবে কেমন হয়েছে। দেখো ঠিক আছে, আরও আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আর এই যে এই যে চলো দেখো, বলো কেমন হয়েছে লেখাটা। পারি না তবু, ও মানে অনেক দিন থেকে লেখা ছেড়ে গেছে, তবুও চেষ্টা করেছি লেখার। আর যে এই জায়গাগুলো ফাঁকা আছে, এখানে ছবি আঁকতে হবে। তো ছবিটা বোন পেন্সিল দিয়ে যায়নি, তো পেন্সিল দিয়ে যাক, দিলে বিকালে আঁকবো, না হলে কালকে আঁকবো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব কখন আঁকবো, কীরকম আঁকবো, ঠিক আছে? চলো আরও লিখতে বাকি আছে, আমি লেখাটা স্টার্ট করি। আর আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো গাইস, আবার লেখা আরম্ভ করে ফেলেছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো লেখা স্টার্ট করে করে ফেলেছি।
এই জায়গাটা ফাঁকা রেখেছি কারণ এখানে একটা ছবি আঁকতে হবে। তো ছবিটা আমি আঁকলে তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? চলো আমি লিখতে থাকি, ঠিক আছে? আসলে এভাবে তো কথা বলে বলে লেখা যাবে না, একটু অসুবিধা হবে, তোমরা জানো। তো আমি লিখে সারি, পরে আবার ব্লগটা কন্টিনিউ করব, ঠিক আছে? চলো বাই সবাইকে।